আনাইজা অনেক ইমোশনাল একটা বেবি। ও যখন আজকে আমাদের এই ফ্রিডম ফাইটারের আইকনটা দেখে, এটা দেখে খুব চিন্তা করে যায় যে ওর পা নাই, ও কিভাবে হাঁটবে। মানে এতটুকু একটা বাচ্চার চিন্তা ভাবনা দেখেন, ও বুঝে না এটা একটা পুতুল বা এটা একটা মূর্তি, কিন্তু ওর চিন্তা ও কিভাবে হাঁটবে এখন।
আম্মু ওর পাটা আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে ওর পাটা। তোমার কি খুব কষ্ট হচ্ছে ওর জন্য? ওর পা নাই যে।
দিয়ে কিভাবে হাঁটবে? ওলা ও আম্মু তো আচ্ছা।
হ্যাঁ, ওর চোখ আছে মা, শুধু পা নাই।
না,
হুম।
একটা পা নাই। এই মেয়েরা একটা পাশে
একটা পা আছে, একটা নেই।
নাই।